এবার মাথাভাঙ্গার কেদারহাট এলাকায় বন্যার্থীদের ত্রাণ সামগ্রী দেওয়া হলো কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিন ত্রাণ সামগ্রী দেওয়ার সময় উপস্থিত ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, রাজ্যের প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, বিনয়কৃষ্ণ বর্মন, রবীন্দ্রনাথ ঘোষ, তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন সহ আরও অন্যান্যরা। সেদিন কেদারহাটে এলাকার তিনশো জনকে এই ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল চাল, ডাল, আলু, তেল, দুধের প্যাকেট এবং বাচ্চা বয়স্কদের জন্য বস্ত্র। উদয়ন গুহ জানান, সরকারিভাবে যা যা সহযোগিতা করার তা করা হয়েছে এবং আরও করা হবে। আজ মুখ্যমন্ত্রীর নির্দেশে দলীয়গতভাবে ত্রাণ সামগ্রী দেওয়া হলো। ক্ষতিগ্রস্ত বাড়ির সহ রাস্তাঘাট এবং বাঁধ নিয়েও সরকারিভাবে সার্ভে হচ্ছে এবং করা হবে বলেও জানান তিনি।
মাত্র এক লিটার তেলেই তিন বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধারা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম, সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন, আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন eight nine seven two one one eight double nine three অথবা seven four seven seven four eight two one eight six নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, এক ঘন্টায় তিন বিঘা জমি ফাঁকা।
আজকে কেদারহাট এলাকায় এলেন এবং যারা বন্যা দুর্গত তাদের হাতে আহ, খাদ্য সামগ্রী থেকে শুরু করে আহ, পোশাকও তুলে দিলেন, আহ, কি বলবেন এই বিষয়ে?
আমরা সরকারিভাবে যা যা করার তো হয়েছে এবং এখনো সেটা ওই প্রসেস চলছে। আরও হয়তো সরকারি তরফে যে ত্রাণগুলো আছে আরও হয়তো দেওয়া হবে, সেটা আমার কথা বলে মনে হয়েছে। কিন্তু আমরা দলীয়ভাবে আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তিনশোটি পরিবারের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল। সেখানে চাল আছে, আলু আছে, ডাল আছে, তেল আছে, বাচ্চাদের দুধ আছে, বেবি ফুড এবং পোশাকও দেওয়া হয়েছে।
মানে কেদারহাট মানে কেদারহাট এলাকাতেই মাগুরমারি এলাকায় বেশ কিছু বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে।
কোথায়?
এই এলাকায় মাগুরমারি এলাকায়,
হ্যাঁ, আমাদের যেখানে আমরা স্থানীয়, আমরা তো সবাই সব জানি না, স্থানীয় নেতৃত্বকে যারা আমাদের এখানে কর্মীরা আছে, জনপ্রতিনিধিরা আছে, তাদের আমরা তালিকা করতে বলেছি। ওরা তিনশো দুর্গত মানুষের তিনশো পরিবারের তালিকা করে আজকে এখানে তাদেরকে ত্রাণ দেওয়ার বন্দোবস্ত।
এই এলাকায় নদী বাঁধ সমস্যা দীর্ঘদিনের।
নদীবাঁধ সমস্যা আছে, সরকার সার্ভে করছে, যেখানে যেখানে যা সমস্যা আছে ইতিমধ্যেই সরকারের কাছে পৌঁছে গেছে, কোথায় কোথায় সমস্যা আছে।
নদী
আর্থিক সমস্যা কিছু আসে, সেগুলো কাটিয়ে যতটা দ্রুত এই কাজ সমস্যাগুলো মেটানো যায় সরকার সেগুলো করে।
তবে নদীর নদীর জল কমার পরেই দেখা যাচ্ছে নদী ভাঙনটা ব্যাপক আকার নিয়েছে।
কিছু বাচ্চা বা
এটাই তো নিয়ম, জল নেমে যাওয়ার পরে ভাঙনটা শুরু হয়। যখন জল ঢোকে তখন তো ভাঙন হয় না, যখন জলটা বেরিয়ে যায় ভাঙনটা সেই সময় হয়। তো স্বাভাবিকভাবেই এখন ভাঙন কিছু হবে, সেগুলো জলটা আরও নেমে গেলে তখন আর সেটা হবে না, তারপরে বোঝা যাবে যে কতটা ক্ষতি কোথায় হলো।
কিছু ছাত্রছাত্রী বইপত্র ব্যাগের আবেদন করেছে।
হ্যাঁ, বই আমি লিস্ট নিয়ে নিয়েছি, কিছু ছ সাত জনের আছে ছেলে বা মেয়ে যাদের সব বই ভেসে গেছে, আমরা পুরো সেটটা দিয়ে দেবো।
হ্যালো স্যার।
উত্তরবঙ্গের একটা বাড়তি পাওনা, আপনি সেই দপ্তরের মন্ত্রী, বন্যা কবলিত এলাকার জন্য কিছু পরিকল্পনা আছে কিনা?
এটা সব কিছু যা কিছু হবে মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক করবেন, কোথায় কি কোন দপ্তরের মাধ্যমে কাজ হবে। যদি আমাদের দপ্তরকে বলা হয় কিছু কাজ করার জন্য, আমরা সেইভাবে যেমন অর্থ বরাদ্দ হবে সেইভাবে কাজ করব। আমরা।